সবাইকে Sukhen Editorial-এ আজকে তোমাদের সামনে একটা বিশেষ বিষয় আলোচনা করবার জন্য এলাম। সেই আলোচনার মধ্যে অন্যতম হলো যেটা, সেটা হলো তোমাদের যারা ফোর্থ সেমিস্টার অর্থাৎ ক্লাস 12 ফোর্থ সেমিস্টারে পড়ছো বা ভর্তি উঠবে, তাদের একটা কথা বলে রাখি। সেটা হচ্ছে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারিতে তোমাদের পরীক্ষা 12 তারিখ থেকে। তো তোমরা যারা এই এখনও এই দ্বিধায় আছো না যে বই কোনটা কিনবো, ছায়া প্রকাশনী না রায় মার্টিন, পারুল না সাতটা, টেক্সট বই কোনটা কিনবো, একটা কথা সবাইকে আমি কান খুলে শুনে রাখো, সেটা হচ্ছে মানে আমি বিগত 10 বছর ধরে টিউশন পড়াই। আমার এই যে চ্যানেল Sukhen Editorial-এ প্রায় 2 বছর ধরে ভিডিও, 2-3 বছর ধরে ভিডিও দিই। তো আমার বক্তব্য হচ্ছে টেক্সট বই সবকটাই সমানভাবে গুরুত্বপূর্ণ। যে কোনো একটা টেক্সট বই যেটা এখন বেরিয়ে গেছে, মোটামুটি বাজার চলতি, মোটামুটি অনেক বছর ধরে তারা মার্কেটে আছে, ব্যবসা করছে, এই ধরনের একটা যে কোনো কোম্পানি, সাতটা হোক, ছায়া হোক, যে কোনো কোম্পানির একটা টেক্সট বই কিনে নাও। কারণ অমুক কোম্পানির টেক্সট বই বেরোয়নি, তমুক কোম্পানির টেক্সট বই বেরিয়েছে, এই করতে করতে আজকে কিন্তু অক্টোবরের 10 তারিখ, এরপরে কিন্তু হচ্ছে কালী পুজো হচ্ছে, কালী পুজোয় দু একদিন তোমাদের নিশ্চয়ই ঘুরতে যাবে, ছুটি ছাটা থাকবে, এবং আমাদের এখানে যে পরিমাণে মাইক টাইক বাজে সেই অর্থে কিন্তু পরিষ্কার কথায় পড়াশুনো হয় না। সেক্ষেত্রে কিন্তু 20 তারিখ অবধি এইভাবেই চলে যাবে। তো এইভাবে কিন্তু সময় চলে যাচ্ছে। তোমরা অবশ্যই টেক্সট বই কেনো, এবং টেক্সট বই যে কোনো একটা হলেই হয়। এই দাদা বলেছে, অমুক প্রকাশনী সে অমুক ইউটিউবার বলেছে, এইসব জায়গা থেকে বেরো। আসল কথা হচ্ছে তোমাকে পড়তে হবে। অনেকেই হচ্ছে ইতিহাস বিষয় যেটা থার্ড সেমিস্টারে একটু টাফ এসেছিলো বলে বক্তব্য রাখছো, তারা যদি টেক্সট বইটা ঠিক করে পড়তে তাহলে কিন্তু অন্তত 80% কোশ্চেন কমন পাওয়া যেত বা 80% কোশ্চেনের অ্যান্সার কাছাকাছি করে আসা যেত। কিন্তু সেই সময়টা এখন চলে গেছে। তোমাদের 40 নম্বরের মধ্যে অবশ্যই অবশ্যই তোমাদের টার্গেট থাকা উচিত কমপক্ষে 35, কমপক্ষে 35 তোমাদের টার্গেট থাকা উচিত। এবং সেই টার্গেট ফিল আপ করার জন্য আগে টেক্সট বই পড়তে হবে, তারপর কোশ্চেন হচ্ছে তোমার স্যারেরা যা লেখাবেন বা স্কুল থেকে যা করে দেবে বা সহায়িকা বইতে যা থাকবে সেটা করতে হবে। যদি তুমি এখন কোশ্চেন না, টেক্সট বই না পড়ো তাহলে কোশ্চেন তুমি বুঝতে পারবে না, তোমার কাছে খাপছাড়া মনে হবে। এটা আমি একদম মানে কি বলবো, একদম 100% সিওরিটির সঙ্গে তোমাকে বলছি, যদি তুমি টেক্সট বই না পড়ো, শুধু দাদা দিদির অপেক্ষায় থাকো, তাহলে তোমার রেজাল্ট কোনোদিন ভালো হবে না, হতে পারে না। 35 যদি তুমি না পাও, আগের পরীক্ষায় যদি তুমি 35, এইখানে যদি 35 না পাও, 35 না তুলতে পারো, তাহলে কিন্তু মানে তাদের আগের পরীক্ষা খারাপ হয়েছে, তাদের রেজাল্টটা অনেক ডাউন হয়ে যাবে। তাই তোমরা আর দেরি করো না, এবার টেক্সট বই কেনো, এবার টেক্সট বইটা কেনো, সুন্দরভাবে টেক্সট বইটা পড়ার চেষ্টা করো।